আমার ছোট ভাই আবুজার সিদ্দিকী সাহেব দলিজে বসে চাচা ভাইপো কথা হচ্ছে, বলছে আব্বু ওয়াজ করবে না? বলছে চাচা যান, মুজাদ্দিদে জামানের তো জলসা জুলুস ছাড়া আরো অনেক কাজ ছিল, জলসা জুলুসও করবো, বিশেষ করে সেই কাজগুলোই মাথা দেবো, তার মধ্যে কখনো কখনো মনে গেলে জলসায় যাব, তবে আমার ফোকাস সেই কাজগুলোই থাকবে। তা আমি তো তাদের ভবিষ্যতের জন্যও বলি না, আর আল্লাহ শুকর আমি জলসায় বলিনি, কিচ্ছু বলি না। কারোর ছেলের নাম কেউ জানেন কি না জানেন জানি না, কিন্তু আমার বেটার নাম সবাই জানেন, কম বেশি সবাই জানেন। তো আর কি প্রচার কে আল্লাহ যাদের ইজ্জত দেবে, যাকে তুলবে, যার প্রচার করাবে, আমার নতুন করে করতে হবে না, ওতে আমি বিশ্বাসী নয়। এত বছর আব্বা আপনাদের এলাকায় এসছে, জীবনে মেহরাব বলে তার মুখে শুনেছেন? এত বছর বড় চাচান এসছেন পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী নওয়ারাল্লাহু মারকাদা, কোনদিন ইমরান সিদ্দিকী নাম তার মুখে শুনেছেন? একটাই কথা বলতো, গর মুশকে খে খুদ গো, ফার্সিতে বলতেন যে বাবা নিজে মেশকে আম্বার হও, তুমি যে জঙ্গলে ঝোপেই পড়ে থাকো অটোমেটিক খুশবু ছড়াবে। কথা বুঝতে পারছেন? সিঙ্গাপুর এয়ারপোর্ট বুঝলেন, ইন্ডিয়ায় আসবো, আমার দিকে দেখে চলে যাচ্ছে, এরম করে দেখতে দেখতে যাচ্ছে, আমি এরম করে দেখে, আমি দেখতে ঘুরে পড়েছে, এসে বলছি এক্সকিউজ মি, ইয়েস, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ইংরেজিতে বলছে আপনি আমার খুব প্রিয় একটা মানুষের মতো দেখতে, আমাকে বলছে। আচ্ছা আমিও তার খুব ভক্ত। কার? আমি বলছি, মেহরাব ভাইজানের কথা বলছেন তো? বলছি হ্যাঁ হ্যাঁ আপনি চেনেন? আমি আমি তার খুব ভক্ত, তার স্টাইলে চুল মুখ দাড়ি টাড়ি দেখছেন না, সব তার স্টাইল। খানিকক্ষণ চলে যেয়ে ফের ঘুরে এসে বলছে সত্যি করে বলেন তো আপনার নাম কি? কি হলো? এখানে এসে গাড়িতে সব ভিডিও করছে। আমি বলছি এখন ক্যামেরা বন্ধ কর, না মাথায় টুপি আছে না কিচ্ছু আছে, বলছিলাম না সেজে গুজে লি তারপর ফটো তুলিস, ওর দরকার নেই। আর শোনেন যেটা বলছিলাম, অনেকের কাছে লাগবে ভাইজান গল্প করছেন। হ্যাঁ গল্প করছি, আমার মুরিদ মুতাকিদিন মুহিব্বিনদের কাছে গল্প করছি। তোর বিরক্ত লাগে তুই লাইভ বন্ধ করে শুয়ে পড়। কথা বুঝতে পারছেন না? তোর বিরক্ত লাগে লাইভ বন্ধ করে শুয়ে পড়, কারণ তোদের বক্তারা আসে, তারা কেবলমাত্র ফসল তুলতে আসে, আর আমরা আসি প্রথমে আহলান সাহলান ভালো মন্দ জিজ্ঞাসা করি, কারণ এদের সঙ্গে আমাদের জনম জনমের বাপ দাদু থেকে সম্পর্ক ছিল, আজও আছে, সারা জীবন থাকবে। তোমরা যে ফুরফুরা ফুরফুরা করো, এদের সঙ্গে ফুরফুরাওয়ালা মহাব্বত আছে, অতএব ফুরফুরা সিলসিলায় ফুরফুরা একসঙ্গে বসেছি, গল্প হবে, কোরআন হাদিসও হবে, সব হবে। এর জন্যেই এরা নিয়ে আসে, এর জন্য এরা হাদিয়া দেয়। হ্যালো, হাদিয়া দেয়। অডি চড়ছে দেখছেন না, হাদিয়া দিয়েছে তাই। এমজি চড়ছি দেখছেন না, হাদিয়া দিয়েছে তাই। পাজারো চড়ছে দেখছেন না, হাদিয়া দিয়েছে তাই। কতগুলো গাড়ি চড়ছে দেখছেন না, হাদিয়া এরা দিয়েছে তাই। উফ, বুকটা চচ্চড় করছে তোমার, তাই না? আমি বুঝতে পারছি খুব কষ্ট হচ্ছে। যত বলাবি তত বলবো। এখানে আবার নামতে যাচ্ছি, ভাইজান নিচু আছে বলে হাত পায়ের নিচে হাত দিয়ে দিয়েছে। উফ, বুক ফেটে গেল তো শুনে। কিছু করার নেই গুরু। এসব কুরাইশ বংশকে শ্রদ্ধা করে, এরা মুজাদ্দিদে জামানকে শ্রদ্ধা করে, এদেরকে আমরা ভালোবাসি। দায় বিপদে এদের পাশে যে আমরাও দাঁড়াই, দাঁড়াই না বলবেন না, একতরফা না। ये मा, ये मामला एक तरफा थोड़ी है, ये दो तरफा है जी। ये मामला दो तरफा है, मोहब्बत दो तरफा है, एक तरफा है नहीं। যাক আমার মুসলমান খেয়াল করে শুনুন, যেটা বলতে বলতে এত দূরে চলে এলাম। ছ মাস পরে হযরত আবু বকর সিদ্দিক বললেন কি আল আইম্মাতুম মিন কুরাইশিন, যে ইমাম হবে আল্লাহর রাসূল। মনে করিয়ে দিই, ওমর ফারুক জিজ্ঞেস করলেন, এ আবু বকর সিদ্দিক, আপনি একজন আনসার মানুষকে যে খলিফা করে দিচ্ছেন, নবীজি ইন্তেকাল করেছে, সঙ্গে সঙ্গে খলিফা হচ্ছে একজন করে আপনার আনসার, তাই খলিফা হওয়ার ব্যাপারে আল্লাহ রাসূলকে কিছু বলে যাননি? সঙ্গে সঙ্গে আবু বকর সিদ্দিক বলেছিলেন, হ্যাঁ আমার নবী বলেছিলেন আল আইম্মাতুম মিন কুরাইশিন, যে ইমাম হবে সে যেন কুরাইশ বংশের হয়। বলুন না সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে ওমর ফারুক কি করলেন? বায়াতু আলা ইয়াদি আবি, হ্যাঁ, বায়াতু আলা ইয়াদি আবি বকরিন আলা সালাতি ওয়াস সাইফ। ওমর ফারুক আবু বকর সিদ্দিকের হাতে হাত দিয়ে বায়াত হলেন, বলছে আমি আপনার হাতে বায়াত হলাম, আলা সালাত ওয়াস সাইফ, আপনার পিছনে নামাজ পড়ব, আপনার কথায় তলোয়ার ধরবো। বায়াত হওয়া সিস্টেম আছে না নেই? জোর করে বলুন। তো কেউ বায়াত হলে কারো কুটকুট করে কেন? গতবারে তাবিজ বলেছিলাম, এবারে আর একটা বলি। বুখারী শরীফ খুলুন, কিতাবুল ঈমান। ওই জালিয়াতদের ছাপানোটা বার করবেন না, ওতে হাদিস নাম্বার গন্ডগোল করা আছে। হাদিসটাকে জয়ীফ সাব্যস্ত করার জন্য ওখানে যেখানে বহু বচন ছিল ওখানে একজনের নাম উল্লেখ করেছে জালিয়াত। কারা? তৌহিদ প্রকাশনী। এখানে হাদিসের তাহরিফ করেছে উনিশটা, উনিশটা হাদিস নিয়ে ছেলে খেলা করেছে। এমনি বলি না, বেঈমানির একটা সীমা থাকা দরকার।
চলুন কিতাব খুলুন, সহিহুল বুখারী খুলুন, কিতাবুল ঈমান হাদিস নাম্বার সতেরো খুলে দেখুন। জালিয়াতি করেছে সতেরো কে আঠারো, আঠারো কে সতেরো করেছে, যাতে না হাদিসটা পাই কেউ গুলিয়ে যায় যাতে। عن عبادة بن صامت كان شهيد بدر هو أحد النقباء ليلة العقبة أن رسول الله صلى الله تعالى عليه وسلم بايعوني على أن لا تشركوا بالله شيئا ولا تسرقوا ولا تزنوا ولا تقتلوا أولادكم ولا تأتوا ببهتان تفترونه بين أيديكم وأرجلكم ولا تأسوا في معروف أو كما قال عليه الصلاة والسلام. رواه البخاري. আল্লাহু আকবার বলেন। বুখারী শরীফ খুলুন, কিতাবুল ঈমান হাদিস নাম্বার সতেরো। এই জালিয়াতি করেছে কি সতেরো কে আঠারো, আঠারো কে সতেরো করেছে। বুখারী খুলুন, হযরত উবাদা বিন সামিত কে ছিলেন? ওহুয়া শাহীদ বদরা, বদরের যুদ্ধে শহীদ ছিলেন। ওহুয়া আহাদুন নুকাবায়ে লাইলাতুল আকাবা, ওই আকাবা পাহাড়ের নিচে যে সুড়ঙ্গ, ওই রাত্রে আল্লাহ রাসূল সত্তর জন নাকিব প্রতিনিধি ঠিক করেছিলেন ধর্ম প্রচারের জন্য। ওই সত্তর জনের একজন ছিলেন কে? এই উবাদা বিন সামিত। মানে কত নির্ভরযোগ্য রাবি, বুঝতে পারছেন তো? উনি বলছেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কল, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই বলেছেন, ওয়া হাউলুহু, তার আশপাশে ইসাবাতুম মিন আসহাবিহি, এক দল সাহাবা ছিল। কি বলেছেন? বায়উনি, তোমরা আমার হাতে বায়াত হও, আলা আল্লাহ তুশরিকু বিল্লাহি শাইয়্যাও, কারো আল্লাহর সঙ্গে কারো শরীক করবে না, শিরক করবে না, ওয়ালা তাসরাকু, চুরি করবে না, ওয়ালা তাজনু, জিনা করবে না, ওয়ালা তাকতুলু আওলাদাকুম, সন্তানদেরকে মেরে দেবে না। মায়ের পেটে বাচ্চা, ফিমেল ফিটিসাইড, নবী তখন বলে গেছেন, দেখুন আজ হচ্ছে। ওয়ালা তাতু বিবুহতানিন তাফতারুনাহু বাইনা আইদিকুম ওয়া আরজুলাকুম, মানুষের সামনে এক কথা পিছনে এক কথা বলবে না। ওয়ালা তাসাউ ফি মারুফিন, ভালো কাজে খবরদার বাধা প্রদান করবে না। এই ছটা বিষয়ের উপরে তোমরা আমি মুহাম্মাদের কাছে বায়াত হয়ে যাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। হুজুররা বায়াত করে, হ্যাঁ না হুজুরের বায়াত, মেজ হুজুরের বায়াত, শত হুজুরের বায়াত, আপনার বড় হুজুরের বায়াত, সেজে হুজুরের বায়াত। খালি পীরেরা খালি ব্যবসা চালাতে পারলেই হয়, হ্যাঁ না গো। আসাদ মাদানী সাহেবেরও বায়াত আছে, তাহের সাহেবেরও বায়াত আছে, কত বড় বড় দেওবন্দিরা তাদেরও প্রচুর বায়াত আছে। তুমি ফুচকে তবলিগ জামাতের লোক চারটে চিল্লা মেরে তোমার চুলকানি হয়েছে, বুঝতে পারছো না? তোমাদের হুজুরদের কত মুরিদ আছে দেখো গে যাও। তো মোর বাপ বায়াত করেছে, করে যদি ভুল করে তো তোর হুজুর কি ঠিক করেছে? ব্যাপারটা হচ্ছে তুই না মোর না ওর, তুই হলি ধোবি কা কাপড়া, না ঘর কা না ঘটকা, নাকি ধোবি কা গদ্ধা কি বলে জানি না, যা হোক হোক গাধাই হোক লাও না, ধোবি কা কুর্তা না ঘর কা না ঘটকা।
তোমার সেই কেস না ওদের হয়েছে না মোদের হয়েছে, হয় দেওবন্দি হবি হ, তাহলে পীর কি জিনিস বুঝে যাবি, নাই ফুরফুরা হ অটোমেটিক বুঝে যাবি। তুই করেছিস কি না দেওবন্দি আলেম চিনিস না ফুরফুরা আলেম চিনিস? হ্যাঁচি করার পরে কি দোয়া পড়তে হয় শিখে নিয়েছিস? বাথরুম যাওয়ার দোয়া শিখে নিয়েছিস? হাঁচির দোয়া কাচির দোয়া বলিনি, বেরিয়ে যাচ্ছিল। হম, ওইসব দোয়া শিখে নিয়েছো? কথা বুঝতে পারছি? মসজিদে হাওয়া পাস করে দিয়ে বলছে লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আছি শালা দোয়া কোথায় ছিল? হ্যাঁ, ওইখানে দিয়ে হাওয়া বার হলে বলছে ভাইজান আমরা হাই তুলে লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ি না? আমি হ্যাঁ। তো তুই মুখ দিয়ে হাই তুললি? বলে ভাইজান ছোট মুখে হাই উঠলো তো। আচ্ছা ও বেটা ছোট মুখে হাই তুলছো, ইম্প্রোভাইজ করছে। ভাইজানকে জিজ্ঞেস করবেন, হেভি একটা কথা বলে ইমরান ভাইজান, দেখবেন বলে চা খেয়েছে দোয়া পড়। আমার ঘটেছে লাইফে, সত্যি বলছি, চা খেয়েছে দোয়া পড়। আর চা খাওয়ার দোয়া কি? আমার তো ব্রেন হ্যাং হয়ে গেছে। বলছি কেন চায়ের সঙ্গে দুধ নেই, দুধ খাওয়ার দোয়া পড়লেই তো হয়ে যায়। আমি ধর আমি তো রং চা খাচ্ছি, এতে সেটিং হবে কোথায়? দোয়া পড়া শেখা ভালো, যেটার সাথে মারা ভালো না। খায়ের, আল্লাহ হেফাজত করুক। যেটা শিখবে ভালো করে শেখো, অটোমেটিক আমাকে চিনে ফেলবে। আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন যেটা বলছিলাম। আবু বকর সিদ্দিকের হাতে বায়াত হলো, ছ মাস পরে হযরত আলী গেলেন যে আল্লাহ রাসূল হযরত আবু বকর সিদ্দিকের কাছে যে বললেন আসসালামু আলাইকুম। সিদ্দিক আকবর উঠলেন, উঠার পরে কপালে চুমু দিলেন, হযরত আলী কপালে চুমা দিলেন। হযরত আলী ওই সময় বলছে মোবারক হো সিদ্দিক আকবর, রাসূলুল্লাহ আপনাকে মুসাল্লা দান করেছে। হযরত সিদ্দিক আকবর ওই সময় হযরত আলীকে কপালে চুমু দিয়ে বলেছিলেন মোবারক হো আলী, রাসূলুল্লাহ আপনাকে ঝান্ডা দান করেছে। বলে কি? বলে কি মুসাল্লা দান করেছে তুমি কেন বললে? বলছে আল্লাহ রাসূল যখন অসুস্থ ছিলেন ওই সময় যখন ওমর ফারুক নামাজের মুসাল্লায় দাঁড়িয়েছিলেন, রাসূলুল্লাহ আম্মা জানের ঘর থেকে মুখটা বার করে বলেছিলেন লা ওমর লা ওমর লা ওমর বাল আবা বাকরিন, ওমর নয় ওমর নয় ওমর নয়, আমার আবু বাকার নামাজ পড়াবে। বলেন না সুবহানাল্লাহ। তো রাসূলের পরে ইমামকে হবে নবী ঠিক করে দিয়েছে। আজকে তুমি দু চার দিন বুকে হাত চাপড়ানো শিখে তুমি আজকে বলছো আবু বাকার সিদ্দিক আলীর হক মেরে দিয়েছে। শোনেন, হযরত আলীকে জিজ্ঞাসা করা হলো যে হুজুর আপনি একটু বলুন তো রাসূলুল্লাহ তার